Guys, welcome back to my channel Sports World. আমরা আজকে গুজরাট টাইটান্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচ নিয়ে আলোচনা করব। জ্যাক অ্যান্ড কোহলি বড় জয়ে নেট রান রেটও বাড়িয়ে নিল Rcb. উইকেট পড়লে টিমের হতাশা হওয়া উচিত, কিন্তু ফাফ ডুপ্লেসির উইকেট পড়ায় হতাশ হলো না Rcb. কিছুক্ষণের জন্য হলেও হতে পারে will Jacks যা দেখালেন তা যেন কিছুতেই বিশ্বাস করা যাচ্ছিল না। কে বলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টানা ছয় ম্যাচ হেরেছে? এই টিমই গত ম্যাচে বিধ্বংসী সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছে। প্লে অফসের দৌড় থেকে ছিটকে যাওয়ার পরিস্থিতি থেকে এখনও আশা বাঁচিয়ে রেখেছে। লড়াইটা ছিল কিং কোহলি বনাম প্রিন্স গিল, হয়ে দাঁড়ালো Jack and Gill. Chase master Virat Kohli অনবদ্য খেললেন, কিন্তু উল্টো দিকে বিরাটের প্রেরণায় বিধ্বংসী ইনিংস খেললেন will Jacks. স্পিনের বিরুদ্ধে নাকি তার দুর্বলতা রয়েছে। পেস আর স্পিন এমন মার বিরাট কোহলিও হাঁ হয়ে রইলেন। কে বল যাচ্ছে একের পর এক চার আর ছয়। চার ওভার বাকি থাকতেই দুশো এক রান চেস করলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। উইকেট পড়লে টিমের হতাশা হওয়া উচিত, কিন্তু ফাফ ডুপ্লেসির উইকেট পড়ায় হতাশ হলো না Rcb. কিছুক্ষণের জন্য হলেও হতে পারে will Jacks যা দেখালেন তা যেন কিছুতেই বিশ্বাস করা যাচ্ছিল না। কে বলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টানা ছয় ম্যাচ হেরেছে? এই এই টিমই গত ম্যাচে বিধ্বংসী সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছিল। প্লে অফসের দৌড় থেকে ছিটকে যাওয়ার পরিস্থিতি থেকে এখনও আশা বাঁচিয়ে রেখেছে। আর গুজরাট টাইটান্সের বিরুদ্ধে জয়ের পর কোনোভাবেই Rcb কে বাতিলের খাতায় ফেলা যাচ্ছে না। বোর্ডে দুশো এক রানের টার্গেট। বিরাট কোহলির শুরুটা এত নড়বড়ে ছিল যে যে কেউই আতঙ্কিত হয়ে পড়বে, কিন্তু দুটো আউটসাইড এজ হতে হতে বেঁচেছেন তিনি। আজমতুল্লাহ ওমরজাইয়ের প্রথম ওভারটা কোনো রকমে কাটিয়ে দেন। ধীরে ধীরে ডুপ্লেসির সঙ্গে একটা জুটি গড়ার চেষ্টা করেন বিরাট। সাই কিশোর ডুপ্লেসিকে ফেরান। এরপর শুরু হয় বিরাট আর will জ্যাক্সের ব্যাটিং তাণ্ডব। বিরাট কোহলি চুয়াল্লিশ বলে সত্তর রানে অপরাজিত থাকলেও বলা ভালো উল্টো দিক থেকে তাণ্ডব দেখলেন will জ্যাক্সের। Will Jacks একচল্লিশ বলে সেঞ্চুরি পূর্ণ করেন। টার্গেট এবং সেঞ্চুরির মধ্যে দূরত্ব কমছিল বিরাটের। একটা সময় will জ্যাক্সের সেঞ্চুরি হওয়াই চাপের ব্যাপার হয়ে গিয়েছিল। স্কোর লেভেল হওয়ার সময় জ্যাক্সের প্রয়োজন ছিল ছয় রান, অর্থাৎ আর একটা ছয় মারলেই তিনি সেঞ্চুরি করে ফেলতে পারতেন এবং জয় দুটোই হতো। সেটাই করেন will Jacks. Last বলে ছয় মেরে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুকে জিতিয়ে দেন will Jacks. তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।